নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের পাঁচজন বন্ধু কারা কারা। কুম্ভ রাশির জাতক জাতিকার সফলতার ক্ষেত্রে পাঁচটি স্তম্ভ কোন কোনগুলি, ফর সাকসেস অ্যাচিভ সাকসেস পাঁচটি দিক কি কি। আমি বহুবার বলেছি, আবারও বলছি, প্রত্যেকটা মানুষের জাতক জাতিকার date of birth, time of birth, place of birth আলাদা। Date of birth, time of birth, place of birth আলাদা হলে তাদের জন্মছকটা আলাদা। তাদের জন্মছক যদি আলাদা হয় তাহলে তাদের স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা আলাদা। তাদের স্পট ইমপ্লিমেন্টেশন ছক যদি আলাদা হয় তাহলে কালপুরুষ ছকটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। তাই জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাকে নিয়ে আমি এখন যে আলোচনাটা করব সেটা সার্বিক মতে আলোচনা করব। দেখা গেল এই অনুষ্ঠানটি দেখছেন আপনি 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 আপনারা কুম্ভ রাশির জাতক জাতিকা, যদি স্পেসিফিক ভাবে আপনার নিজের নেগেটিভিটি পজিটিভিটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জানতে হয় তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, গিয়ে প্রেডিকশন করিয়ে নেবেন। এখন জানা প্রয়োজন কে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। পশ্চিমবঙ্গে সবাই এখনো বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কিন্তু জন্মছক দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন। স্পট ইমপ্লিমেন্টেশন ছক based on pure calculation, pure math, pure science. আমার যদি কখনো date of birth, time of birth, place of birth না থাকে, হাত দেখাকে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি কখনো অ্যাস্ট্রোলজি বলে মনে করে না। হাত দেখা কখনো কোনো অ্যাস্ট্রোলজি নয়, কেননা হাতের এই যে রেখা, এইগুলো কিন্তু নার্ভের দ্বারা সৃষ্টি হয়। তাই জন্য যদি আপনার date of birth, time of birth, place of birth না থাকে, সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি ফাইভ থেকে টেন পার্সেন্টের বেশি জানা যায় না। হোরা পদ্ধতি বিন্দুমাত্র অ্যাস্ট্রোলজি নয়। তাহলে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু যখন আপনার date of birth, time of birth, place of birth জানা নেই, তখন কিন্তু কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন বা চোখের কর্নিয়া দ্বারা প্রেডিকশন বা চোখের কর্নিয়া দ্বারা কিন্তু ছক ক্রিয়েট করেন। এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। জেনে শুনে তারপর কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই যাবেন এবং আপনার প্রেডিকশনটা করিয়ে নেবেন। কেমন?
এটা একটা সার্বিক আলোচনা, তবে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, ফাইভ পার্সেন্ট হোক, টেন পার্সেন্ট হোক, ফিফটি পার্সেন্ট হোক বা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হোক, আপনার জীবনে এই প্রভাবগুলো আছেই আছে, আপনি মিলিয়ে নেবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সর্বপ্রথম যদি লক্ষ্য করা হয় তাহলে fourth house very very important. এখন ফোর্থ হাউস দ্বারা কি বোঝা যায়? ফোর্থ হাউস দ্বারা আমি আমার জীবনে কতটা আনন্দিত হব বোঝা যায়। আমি আমার জীবনে যে সফলতাটা চাইছি তার জন্য নিজেকে কতটুকু সফলতার জন্য প্রস্তুত করছি সেটাও কিন্তু বোঝা যায়। চার নাম্বার ঘর দ্বারা কিন্তু জৈবিক সুখকেও বোঝা যায়। চার নাম্বার ঘর দ্বারা মানুষের সাথে আমার কানেকশন কি ধরনের রয়েছে, যেমন বারবার ধরে বলা হয় একজন রাজনৈতিক বিদের, যারা রাজনীতির সাথে যুক্ত রাজনৈতিক নেতার যদি ফোর্থ হাউস নেগেটিভ হয়ে যায়, এছাড়া তো আছেই রাহু ফাহু অনেক কিছু, সেটা বাদ দিলাম, ফোর্থ হাউস যদি নেগেটিভ হয়ে যায় তাহলে আর কোন সবকিছু উচ্চস্থ থাকলেও সে কখনো সঠিক রাজনৈতিক নেতা বা নেত্রী হতে পারেন না। কেননা চার নাম্বার ঘর দ্বারা কিন্তু জনগণকেও বোঝানো হয়। তাহলে এই ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচেয়ে পজিটিভ দিক যেটা হচ্ছে, এরা কিন্তু জলের মতন। এরা একটা মানুষকে সামনে দাঁড়িয়ে যখন কথা বললো, হিপনোটাইজ করে নেওয়ার জায়গা, বাইরে যখন একটা সামনে মানুষের সাথে কথা বলছে তখন এই যে কমিউনিকেশন স্কিল এদের কিন্তু মারাত্মক হয়, অত্যন্ত পজিটিভ হয়। তাই জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি লক্ষ্য করেছি সেলস মার্কেটিং এর জায়গাটা, হ্যাঁ, মানুষকে নিয়ে চলার ক্ষেত্রে বা নেতা নেত্রী, যে কোনো নেতা বা নেত্রী যদি হয় তা কুম্ভ রাশির জাতক জাতিকারা অত্যন্ত এফেক্টিভ। তার কারণ এরা কিন্তু মানুষের মনটা বুঝতে পারে, মানুষের ফিলিংসটা বুঝতে পারে, মানুষের একজন হয়ে যেতে পারে, জনগণের একজন হয়ে যেতে পারে। হ্যাঁ, এই যে অত্যন্ত পরিমাণে সকলকে নিয়ে চলার প্রবণতা এদের মারাত্মক। এদের নির্দিষ্ট একটা লক্ষ্য, যেই লক্ষ্যটা সবচেয়ে প্লাস পয়েন্ট, আমার জীবনে আমাকে জৈবিক সুখ পেতে হবে এবং তার দ্বারা জীবনের আনন্দ পেতে হবে। আমি ভগবান নই, আমি ঈশ্বর নই, আমি দেবতা নই, আমি কেউ নই, আমি একজন সাধারণ মানুষ। আমার টাকা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, হ্যাঁ, ইভেন সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন চাই, সাধারণ মানুষ। এইগুলোর জন্য পাওয়ার জন্য যা করতে হয় সেইগুলো করব। কি করতে হয়? সর্বপ্রথম জীবন গাড়ির পেট্রোল হচ্ছে অর্থ, সেই অর্থ ইনকাম করতে হবে, ভালো থাকতে হবে, তবেই সকলকে সুখে রাখতে পারবো। এই বি প্র্যাকটিক্যাল, এই যে প্র্যাকটিক্যাল জ্ঞানটা সে অনেক ছোট থেকেই কিন্তু বুঝতে পারে এবং এই যে নলেজটাকে সে কিন্তু প্রফেশনাল এথিক্স হিসেবে ব্যবহার করে প্রফেশনাল ক্ষেত্রে, তাই জন্যই সে কিন্তু সফল হয়। যেহেতু সেক্ষেত্রে সে কিন্তু কোনো আবেগে দ্বারা কম্প্রোমাইজ কোনো আবেগের সাথে কম্প্রোমাইজ করে না, আবেগের দ্বারা কোনো কাজকর্ম করে না, ইলিউশনে কখনো আক্রান্ত হয় না। ফোর্থ হাউস অত্যন্ত স্ট্রং কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এখন পাঁচ নাম্বার ঘরটা যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, আপনি খুব ভালো মতন যদি সারা ভারতবর্ষের কুম্ভ রাশিকে নিয়ে নাড়াচাড়া করেন, তাহলে দেখবেন তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যটা কিন্তু তারা অ্যাচিভ করেছে। অন্তত দেখবেন অন্তত সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট নিজের দায়িত্ব নিয়ে বললাম, দেখবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা ফুলফিল করতে পারে, যেটা অন্যান্য কোনো জাতক মানে অন্যান্য কোনো রাশির জাতক জাতিকারা ফুলফিল করতে পারে না। তার কারণ পাঁচ নাম্বার ঘরে যখন শনি এবং বুধের অবস্থান ডেপথ সৃষ্টি করে, অত্যন্ত পরিমাণে ডেপথ সৃষ্টি করে, এবং আট নাম্বার ঘরটাও কিন্তু বুধের ঘর, কন্যার ঘর। তাহলে এই যে সফলতার খিদে, এটা আমি ওই দেখা গেল ছয় মাস সফলতার খিদে ভালো চাকরি পেতে হবে, পরিশ্রম করলাম পারলাম না, বা শেষ, ও আমার দ্বারা হবে না, একবার হেরে গেলাম, আমার দ্বারা আর হবে না, কোনো একটা কিছু করতে গিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি হলো, আমার দ্বারা আর হবে না, কুইট, গিভ আপ। এদের মধ্যে আপনি কখনো লক্ষ্য করতে পারবেন না। এরা রাত্রিবেলা কাঁদতে কাঁদতে ঘুমোবে, সকালবেলায় আবার চোখ মুছে স্নান ফান করে আবার লড়াইতে শুরু করবে। চ্যালেঞ্জ। অন্তত পশ্চিমবঙ্গের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট নিজ দায়িত্ব নিয়ে বললাম, কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ধরনের আপনি লক্ষ্য করবেন। ফাইটার, মারাত্মক রকমের কিন্তু এরা ফাইটার হয়। এদের সন্তানেরা পড়াশোনাতে কিন্তু ভীষণ ভালো হয়। ছোটবেলায় চঞ্চল, ছোটবেলায় পড়াশোনা করছে না সেটা আলাদা ব্যাপার, আলটিমেট উচ্চ শিক্ষার জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়, যেহেতু এগারো নম্বরের বৃহস্পতিকে হিট করছে, যা কিন্তু দুই নম্বর ঘরের অধিপতি গ্রহ। কেমন অত্যন্ত পজিটিভ দিক লক্ষ্য করা যাচ্ছে। আট নাম্বার ঘর কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আমি বারবার ধরে বলেছি, আমাদের জীবনে যে কোনো অড সিচুয়েশন, আমার জীবনে ফিনান্সিয়াল ডিক্রিজ চলছে, ডিক্রিজ হতে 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 নিঃস্ব হয়ে গেলাম। আমার একটা রোগ হয়েছে, সেই রোগটা বাড়তে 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 আমাকে শেষ করে দিল। আমার ঋণ হতে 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 এক্সট্রিম পর্যায়ে চলে গেল। আমি একটা ভুল কাজ করছি, সেই ভুল কাজটা করতে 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 এক্সট্রিম পর্যায়ে আমি চলে গেলাম। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু সেটা লক্ষ্য করা যাবে না। কারোর আট নাম্বার ঘর যখন উচ্চস্থ হয়, তখন কিন্তু যে কোনো অড সিচুয়েশন থেকে ফাইট ব্যাক করা এবং এভাবেও ফিরে আসা যায়, এক্সাম্পল সেট করে কিন্তু তারা। এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। যে কোনো রকমের মারক রোগ সুদূর প্রসারী, আমি বারবার ধরে বলছি, যে কোনো রোগ আট নাম্বার ঘরের সাথে কানেকশন ক্রিয়েট করলে মারক রোগ, তার মানে ওষুধ খেলাম কমে গেল এরকম কোনো রোগ নয়, বা দেখা গেছে আমার একটা ঋণ হচ্ছে, ঋণটা বাড়তে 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 ঋণটা কমছে না, এরকম সিচুয়েশন এরা কিন্তু হ্যান্ডেল করতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। সবচেয়ে বড় কথা, আট নাম্বার ঘরকে কিন্তু গুপ্ত ঘর বলা হয়।
এরা এদের যে লড়াই, এদের যে সংঘর্ষ, সফলতার খিদে, সফল হওয়ার জন্য যে প্রচেষ্টা, সবকিছু কিন্তু কাউকে না জানিয়ে করা, একদম সাইলেন্টলি, নিঃশব্দে কিন্তু এরা করে যায়। এরা এদের দায়িত্ব পালন কিন্তু নিঃশব্দে করে যায়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। অত্যন্ত পজিটিভ দিক কিন্তু এই জায়গাটা। সবচেয়ে সবচেয়ে বড় কথা, দেখা গেল কোনো সার্ভিসের জন্য প্রিপারেশন নিচ্ছে, মারাত্মক প্রিপারেশন নিল, প্রিপারেশন নেওয়ার পর দেখা গেল সেই সার্ভিস পরীক্ষার জন্য চাকরির পরীক্ষাতে সে ব্যর্থ হয়ে গেল। তার বাবা মা পর্যন্ত দেখা গেল ও ব্যর্থ হয়ে গেল, ও তাহলে আর চাকরিটা হলো না, ডিমোরালাইজড হয়ে গেল। কিন্তু এরা কিন্তু হলো না, এর পরের বছর আরো শক্তি নিয়ে নামবো। এই যে ইন্টারনাল গ্রোথ এবং ইন্টারনাল পাওয়ারটাকে হোল্ড করা এবং ইমপ্লিমেন্ট করা, এটা কিন্তু এদের মধ্যে মারাত্মক। এবং এই পুরো জায়গাটাই কিন্তু তারা নিঃশব্দে করে। আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি এক্সাম্পল আপনাদেরকে আপনাদের সামনে এনে দেখিয়ে দিতে পারি যে বাবা মা একই ফ্ল্যাটের মধ্যে আছে বা বাড়ির মধ্যে আছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, ডিস্টারবেন্স ক্রিয়েট হয়েছে, সেপারেশনের জায়গায় চলে যাবে ঠিক হয়েছে, এবং পরবর্তীকালে ডিভোর্স নেবে মিউচুয়াল, এটাও ঠিক হয়েছে, আমার কাছে এসেছিল এরকম। এতটাই তারা কিন্তু মানে চুপি সারে সমস্ত কিছু করে। দেখা গেল বাড়ি বাবা মা বা বাড়িতে আর যারা রয়েছে তারা জানেই না। আলটিমেট যখন জানলো সে কি তোদের এই ধরনের মানে স্বামী স্ত্রীর সম্পর্ক এতটা ডিটোরিয়েট করে গেছে আমরা কিচ্ছু জানলাম না। এরা এমন, এরা কিন্তু না গুপ্ত, সমস্ত কিছু গুপ্ত রেখে দিতে পারে। এটার অনেক নেগেটিভ সাইডও রয়েছে, যেমন এরা ক্রোধটাকেও গুপ্ত রাখে, এদের যে আনন্দ দুঃখ কষ্ট সবকিছুকে এরা হোল্ড করে ভেতরে ঢুকিয়ে রাখে, অপ্রকাশিত, কাউকে প্রকাশ করতে চায় না, এদের প্রকাশ নেই বিন্দুমাত্র, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এখন নাইন্থ হাউস যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে এরা কিন্তু গুরুকে, এরা কিন্তু টিচারকে, এরা কিন্তু পথপ্রদর্শককে, পিতা মানে পালন কর্তা আর জনক মানে হচ্ছে যাকে আমরা বাবা বলে ডাকি। তা সেক্ষেত্রে এই যে পালন কর্তা, টিচার, গুরু, পথপ্রদর্শক, হ্যাঁ, যারা বয়স্ক মানুষ, সম্মানীয় মানুষ, শ্রদ্ধার মানুষ, এরা ভীষণ তাদের কাছে কিন্তু নতজানু হয়। সবচেয়ে বড় কথা এই যে এক নাম্বার ঘর, চার নাম্বার ঘর এবং আট নাম্বার ঘরের সাথেও নয় নাম্বার ঘরের কানেকশন যখন হয়, এরা কিন্তু ফেস চেঞ্জ করতে জানে। ফার্স্ট, এরা কিন্তু প্রয়োজনের রং বদলাতে জানে, সো কল্ড জল হতে জানে। যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার কিন্তু তারা নিয়ে নেয়, এটাও লক্ষ্য করা যায়। এছাড়াও সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এরা কিন্তু জানে, এরা কিন্তু বোঝে যে আমার দায়িত্ব কতটুকু, আমাকে কি করতে হবে, পুরোটাই কিন্তু জানে। এবং যে কোনো অবস্থানকে এরা সবসময় বিশ্লেষণ করে ইমপ্লিমেন্ট করে।
রামবাবু বলল তার কথা শুনে আমি বিশ্বাস করে নিলাম, শ্যামবাবু বলল তার কথা শুনে আমি বিশ্বাস করে নিলাম। একটা সিচুয়েশন হতে পারে, একটা মানুষ হতে পারে, কখনো নয়। কুম্ভ রাশির জাতক জাতিকেরা খুব ভালো মতন যদি লক্ষ্য করেন দেখবেন পিএনপিসি খুব একটা বেশি করে না। পরনিন্দা, পরচর্চা, অন্যকে দেখে কাজ করা, অন্যের দ্বারা উদ্বুদ্ধ হওয়া কখনোই কিন্তু নয়। এরা না ইন্টারনাল, বিশেষ করে শনির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু নিজস্বতা মারাত্মক থাকে। নিজস্বতা, সততা, স্পষ্টতা এবং কর্মকে বিশ্বাস করা, কঠোর কঠিন লড়াই করা, এই মানসিকতাগুলো মারাত্মকভাবে থাকে। এবং সবচেয়ে বড় কথা, ধর্মের মূল প্রকরণগত যে দিক, ধর্মের যে পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হওয়া, এরা কিন্তু সেই জিনিসটা জানে। এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পেরেছি। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে এদের জীবনেও কিন্তু সংযোগের সাপোর্ট মারাত্মক থাকে, যদিও এরা সেটাকে বিশ্বাস করে না, কিন্তু দেখা যায় সংযোগ মারাত্মক সাপোর্টিভ ভাবে কিন্তু এদেরকে হিট করে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিশেষ করে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে, যদি বেসরকারি চাকরি করা হয় সবচেয়ে পজিটিভ রেজাল্ট দেয় সরকারি চাকরির চাইতেও। এবং যদি যেই স্থানে জন্মেছে সেখান থেকে এমন দূরবর্তী স্থানে সে কাজ করতে গেল যেখান থেকে সে কিন্তু আর ঘরে ফিরে আসতে পারবে না, সেখানেই থাকছে, সেটা কিন্তু মানে দেখা গেছে পশ্চিমবঙ্গে জন্মে সে দিল্লিতে কাজ করতে গেছে পজিটিভ, দেখা গেল সে আমেরিকায় চলে গেল কাজ করতে পজিটিভ, বিদেশে চলে গেল কাজ করতে পজিটিভ, অত্যন্ত পজিটিভ হয়। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে, এরা কিন্তু এদের জগৎ নিয়ে থাকে। এটা প্রবলেম বলতে পজিটিভ অর্থেই বলছি, এরা এদের সম্পূর্ণ এদের একটা না জগৎ রয়েছে, সেই জগতের মধ্যে কিন্তু এরা নিয়োজিত হয়। বাইরে কে কি করছে, কে কি বলছে, কি হচ্ছে, এরা ততটা কিন্তু প্রাধান্য পায় না। আমিত্বকে ভীষণ রকম পছন্দ করে, কেননা টুয়েলভ হাউস এবং সিক্স হাউসকে কিন্তু হিট করছে, আমিত্বকে ভীষণ রকমের পছন্দ করে। এবং এদের না ফুল স্টপ বলে কোনো কিছু হয় না, তাই জন্য বলা হয়, এটা কিন্তু এমনি বলা হয়, আপনারা হয়তো অনেকে এটা শুনেছেন, এটাকে ইমপ্লিমেন্টও করেন, কিন্তু এমনি বলা হয় যে কখনো কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাড়ি বা ফুল স্টপ দিতে নেই, এটা কিন্তু এমনি বলা হয়। তার কারণ এরা যদি কখনো সিক্সটি পার্সেন্ট সফল হয়, ও আমি কিছুই নয়, আমাকে এইটটি পার্সেন্ট সফল হতে হবে, এইটটি পার্সেন্ট সফল হয়ে গেল তখনও হান্ড্রেড পার্সেন্ট সফল হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট সফল হয়ে গেল তখনও এই হান্ড্রেড পার্সেন্ট সফলতাটাকে ধরে রাখতে হবে, নাইনটি নাইন পার্সেন্ট যেন না হয়ে যায়, তার জন্য তারা সচেষ্ট হয়। তাই জন্যই কিন্তু বলা হয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের কখনো দাড়ি বা ফুল স্টপ দিতে নেই। এটা কিন্তু জাস্ট একটা এমনি কথা, এই কথাটা পর কেউ যদি বলে যে এটা নীতিরীতি, তাহলে ভুল কথা। তার মানে কোনো গণ্ডির মধ্যে বা কোনো একটা নির্দিষ্ট টার্গেট এরা কখনো, এদের একটা টার্গেট অ্যাচিভ করলো আরো উপরে, আরেকটা টার্গেট অ্যাচিভ করলো আরো উপরে, আরেকটা টার্গেট অ্যাচিভ করলো আরো উপরে, এই মানসিকতাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। এবং সবচেয়ে বড় কথা, রোগ, ঋণ, ছয় নাম্বার ঘর দ্বারা শত্রুতা, বারো নাম্বার ঘর মানে আয়গা এবং জায়গা, তাহলে এই রোগ, ঋণ, শত্রুতা এইগুলো কিন্তু প্রাত্যহিক জীবন ধারণে, কেননা ছয় নাম্বার ঘর দ্বারা প্রাত্যহিক জীবনকেও বোঝা যায়, আসবে, সেগুলো কিন্তু প্রাধান্য পাবে না, বা সেইগুলো কিন্তু তাকে কখনো ডিমোরালাইজড করে দেবে না, সেইগুলো কখনো কিন্তু তাকে তার জীবনটাকে বা সফলতার ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করতে পারবে না। লড়াই করে এইগুলোকে সে দূরীভূত করবে, এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়।